আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহ চাইতেন দোয়া পড়তে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই পানাহ চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মত পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুমা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানাহ চাই বাথরুমে ঢুকতে এই খবিসের ঠিকানা টয়লেট না পাক অপবিত্র অকর্মণ্য এটা আর অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেদিদা নাই যার কপালে আপনার লগে জানোয়ারের পার্থক্য কোথাও আমনে কন কনসাই ভিডিও করুক আমনে কম হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জনে বিচার করু পার্থক্য কন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ ছি মুসলমান এত আত্মমর্যাদা বুদ্ধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে চিনে না গোলামি বোঝে না সেজ তো মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছো রে তোর কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হয় না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজদাও দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজদাও দাও দেয় না